নমস্কার বন্ধুরা, Swapna family vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো একদম সকাল থেকে ব্লগটা শুরু করে ফেললাম। আর আজকের ব্লগটা কিন্তু অন্য রকমের ব্লগ হতে চলেছে। তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখবে, তোমাদের ভালো লাগবে। স্বাগত নেই বলে ছোটো হাঁড়িতেই ভাত বসানো হয়েছে, আর আজকে সমস্ত রান্না গ্যাসের মধ্যে করছি। প্রথমে এখানে ভাতটা হচ্ছে আমার, তারপরে ওদিকে করলা ভাজা করে নিচ্ছি। তারপরে কিন্তু আমি আদা রসুন একবারে ছাড়িয়ে নিয়েছিলাম, আর এখন মিক্সির মধ্যে বাটতে আরম্ভ করে দিয়েছি আদা রসুন। তো আদাটা আগে বেটে নিচ্ছি, তারপরে রসুনটাকে দেবো। তো আদা বেটে নেওয়া হয়ে গেছে, একটা জায়গার মধ্যে ঢেলে রেখে দিলাম। আর তারপরে আমি রসুনটাকে এবার আমি বেটে নেব। তো আদা রসুন একবারে বেটে নেওয়া হয়ে গেলে না একদিকে সুবিধা হয় যে যে কোনো রান্না করি আদা রসুনটা আর আলাদাভাবে বাটতে হয় না, খুব তাড়াতাড়ি রান্না হয়। তো যাই হোক, রান্না বাটা হয়ে গেছে, করলা ভেজে রেখে দিয়েছি, আর ভাতটা প্রায় হয়েই এসেছে। এখন বেগুন ভাজা করে নিচ্ছি। আজকে খুব তাড়াতাড়ি রান্না করছি, কারণ আজকে একটু বেরোবো, তো সেই কারণেই। আর তারপরে এখানে হচ্ছে মুরগির মাংস। তো সমস্ত রান্নাই অল্প অল্প করেই হচ্ছে। তো স্বাগত নেই বাড়িতে, কালকে ও ফিরবে ক্যাম্প থেকে। আর এখানে মুরগির মাংসটা কষা করে নিচ্ছি। তো আজকে দুপুরে রান্না হয়েছে ভাত, তার সাথে হয়েছে মুরগির মাংস, আর হয়েছে করলা ভাজা আর বেগুন ভাজা। তারপরে খাওয়া দাওয়া করে যখন 3:30 বাজে তখন বেরিয়েছি শপিং করতে। তো এবছরে না আমাদের একটু লেট হয়ে গেছে শপিং করতে। প্রতি বছর এখন শপিং করা হয়ে যায়, আর তারপরে 3 থেকে 4 বার যাওয়া হয়। তো আজকে বেরিয়েছি, হাতে সময় নিয়ে বেরিয়েছি, 3:30টায় বেরিয়েছি। তো যতটা পারি আজকে কমপ্লিট করে নেব। স্বাগত কালকে ফিরবে, আবার বাড়িতে রেখে একা যাওয়া, জানি না কতটা কি কমপ্লিট করতে পারবো, তো দেখা যাক। ওই মলটায় গিয়েছিলাম, ওখানে মিঠাইয়ের কিছু কিনেছি। তারপরে এখানে চলে এলাম। এখানে এসে তোমার দাদা ভাইয়ের আর স্বাগতর কেনা হলো। তারপরে আর একটা মলে ঢুকলাম বন্ধুরা, সেখানে আমার নিয়েছি। আর এখানে নিচ্ছি, তো দেখছি একটা এটা নেব, এটা চা আনার খুবই ভালো। তো এখানে আর একটা পছন্দ হলো ড্রেস মিঠাইয়ের। তো 4টে মলে মোট আমরা ঢুকেছিলাম, চারজনের জিনিস মোটামুটি 4টে মলে নিয়ে। তারপরে এখানে একটা খাবারের মলে ঢোকা হলো, তো কিছু বিস্কুট, তার সাথে ফুটি, আইসক্রিম এইসবগুলো নেবো বলেই ঢুকলাম। তো মোটামুটিভাবে কেনাকাটা হয়েছে, তো পুরোপুরিভাবে সমস্ত কমপ্লিট করতে পারিনি, কারণ আমরা বেরিয়েছিলাম তখন বাজে 3:30, তো এখন বেজে গেছে 8টা। তো ফেরার পথে আর একটা মলে ঢুকলাম। তো ঢুকে দেখা যাক এখান থেকে আমার একটা শাড়ি নেবো, তো সেই জন্যই এসেছি এখানটাতে একটা শাড়ি নেব বলে আমার। তো এখান থেকেই আর এটা নিয়ে 5 নম্বর হচ্ছে। তো কি দেখো বন্ধুরা, এখানেতে এই যে মিঠাইয়ের প্যান্ট দেখছি একটা, যে ওর প্যান্ট যদি নেওয়া যায়, তো সেই কারণেই। আর এখানে তো তোমাদের দাদাভাইও দেখছি যে আর একটা করে যদি ড্রেস নেওয়া যায়। তো যাই বা হোক, এখান থেকে কিছু কিছু করে কিনে নিয়ে এবার বেরিয়ে যাব। তো অনেকটা রাত্রির হয়েও গেছে আর সেইভাবে খিদেও পেয়ে গেছে। তো এখান থেকে বেরিয়ে একটা জায়গায় ঢুকবো, সেখানে কিছু খাওয়া দাওয়া করবো, করে তারপরে এবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ এখন 8:30 মতো বেজে গিয়েছে। তো ওখান থেকে কিছু জিনিস কিনে নিলাম, নিয়ে পুরোপুরিভাবে এবার একেবারেই বেরিয়ে যাব। তো এখানেই একটা ড্রিঙ্কস নেব যেটা খাওয়ার জন্য আমাদের, আর তারপরে বাড়ির পথে রওনা দেবো। আর কী কী কিনেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে কী কী কিনেছি। এই যে দেখো, এটা একটা আছে, এটাতে জামা প্যান্ট আর তার সাথে রয়েছে ব্যাগ। এটা হচ্ছে মিঠাই, তো খুলে দেখাচ্ছি না পুরোপুরিভাবে, যখন পরবে তখন দেখাবো। এটা হচ্ছে একটা ফ্রক, তো হালকা কালারের মধ্যে খুবই সুন্দর লাগছে দেখতে। আর তারপরে এটা নিয়েছি আমার একেবারে গলা থেকে পা পর্যন্ত একটা গ্রাউন্ড নিয়েছি, আর এই একটা নিয়েছি। দুটো কালারই কিন্তু খুব সুন্দর, তো দুটোই নিয়েছি, একেবারে দুটো গ্রাউন্ড নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের প্যান্ট, তো আর খুলে দেখাচ্ছি না। তারপরে এখানে রয়েছে নাইটি, তো এখানে 3টে নাইটি নেওয়া হয়েছে। ওই যে দেখতেই পাচ্ছ কালারগুলো কিন্তু খুব সুন্দর, আমি যেহেতু পছন্দ করে কিনেছি, কালারগুলো খুবই ভালো লাগছে। তো এটা দেখানো হলো। তো এগুলো মোটামুটিভাবে দেখানো কমপ্লিট হয়ে গেছে। এখানে নিয়েছি দুটো পা মোছা। তো এই বর্ষায় না পা মোছাগুলো ঠিকঠাকভাবে শুকনো হচ্ছে না, নোংরা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দুটো পা মোছাও কিনে নিয়েছি, সবই যেখানে কেনা হচ্ছে। আর তাও সব কিছু কমপ্লিট হয়নি, এখনও একদিন যেতে হবে। আর এই যে শাড়ি বললাম, এটা হচ্ছে আমার শাড়ি। তো এই শাড়িটা কিনলাম, বেশ ভালো লাগছে কালারটা। তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যত তাড়াতাড়ি পারবো ব্লাউজটা তৈরি করে নেব, কারণ আমি তো নিজেই বানাবো, তাই না? তো শাড়িটা দেখানো হলো, আর বাকি রইল কি, হ্যাঁ এখানে এটাও রয়েছে মিঠাইয়ের একটা জিন্স, একটা টপ। তো মিঠাইটা নিয়ে 3 নম্বর হচ্ছে। আর তারপরে এখানে রয়েছে এটা স্বাগতর গেঞ্জি, তো একটা হলুদ রয়েছে আর একটা এটা কি কালার, শ্যাওলা কালার, যাই হোক দুটো কালার, দুটো গেঞ্জি খুব সুন্দর। ও তো দেখাবো, ও এইসব ধরনেরই গেঞ্জি পরতে ভালোবাসে। আর তোমার দাদা ভাইয়ের ওই যে রয়েছে একটা টি শার্ট নেওয়া হয়েছে, তো এটাও নেভি ব্লু, কিন্তু ক্যামেরায় কালো লাগছে। তো এটা একটা টি শার্ট, আর তার সাথে রয়েছে এই মিঠাই জামাটা তোমরা দেখেছো, একটা টপ, এটা নেওয়া হয়েছে। আর তার সাথে আর কি রয়েছে, আর রয়েছে এখানে একটা প্যান্ট। তো এটাই কেনা হয়েছে। তো এখনও আরও কিছু কেনা বাকি রয়েছে, দেখি আর একদিন যাব সময় করে, তো তারপরে বা পুরোপুরি কমপ্লিট করে ফেলবো। তো বন্ধুরা, আমাদের শপিংটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।